আজকের ক্লাসে আমরা বিবিএ অনার্স ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 2020 সালে আসা ম্যাথটি সমাধান করব। আমাদের প্রশ্নে বলা আছে, প্রমাণ করো যে 2 1 5 2 6 4 3 3 বিন্দু চারটি একটি সামান্তরিকের শীর্ষবিন্দু। তো আমরা প্রথমে দেখব সামান্তরিকটা দেখতে কেমন। তো সামান্তরিকটা দেখতে ঠিক এইরকম। তো এখানে আমি যদি বিন্দুগুনার নাম দিই এ বি সি ডি। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য বলতে এটার বিপরীত বাহুগুলা সমান থাকে, মানে এই বাহুটা আর এই বাহুটা মান সমান থাকবে। আমি যদি পাশে বুঝাই, এ বি সমান সিডি হবে। আবার এখানের বিপরীত বাহু আর এ পাশের বিপরীত বাহুটাও সমান থাকবে, মানে এডি সমান বিসি হবে। সামান্তরিকের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এর কর্ণদ্বয় সমান হয় না, মানে এটা আর এটা সমান থাকবে না, মানে এখানে এসি not equal BD হবে। তা আমাদের প্রশ্নে বলছে এই যে চারটা বিন্দু দেওয়া আছে, এই চারটা বিন্দু হচ্ছে একটি সামান্তরিকের শীর্ষবিন্দু। তো এই চারটা বিন্দু যদি সামান্তরিকের শীর্ষবিন্দু হয়ে থাকে তাহলে আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে যে এ বির মান যত বিসির মানও তত, আবার এডির মান যত বিসির মানও তত। সেমভাবে আবার দেখাইতে হবে এসির মান আর বিডির মান সমান না। এই তিনটা জিনিস যদি আমরা প্রুভ করতে পারি তাহলে বলতে পারবো এখানে যে চারটা বিন্দু আছে এই বিন্দুগুলা হচ্ছে একটি সামান্তরিকের শীর্ষবিন্দু। এখন আসো, এই যে বিন্দু, এই বিন্দুগুলা প্রথমটা হচ্ছে এ বিন্দুর মান, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। তো এটা আমি ল্যাট দিয়ে ধরে নিতেছি। ল্যাট এ বিন্দু হচ্ছে 2 আর 1, এটা বি বিন্দু হচ্ছে আমাদের 5 2, সি বিন্দু হচ্ছে আমাদের 6 4, ডি বিন্দু হচ্ছে আমাদের 3 3। এই বিন্দুগুলো আমরা ধরে নিলাম। এখন আমাদেরকে প্রুভ করার জন্য এ বির মান বের করতে হবে, সিডির মান বের করতে হবে, এডি, বিসি, এসি, বিডি এগুলা বের করে নিতে হবে। তো এটা কিভাবে বের করবো? এখানে আমি যদি শুরুতে এ বি বের করতে যাই, এ বি মানে হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করব। তো এ বি আমি বের করব। তো আমরা জানি দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র হচ্ছে y2 minus y1 whole square plus x2 minus x1 whole square root over. এটা হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র।
এখন দেখো, যেহেতু আমি এ আর বি এর মধ্যে করতেছি, এ মানে ফার্স্ট পয়েন্ট, বি মানে সেকেন্ড পয়েন্ট। এখানে এ তে যে দুইটা পয়েন্ট দেওয়া আছে, এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই মান, মানে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান। আর বি যেহেতু আমি সেকেন্ড পয়েন্ট হিসেবে ধরে নিছি, এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে এক্স টু, এটা ওয়াই টু। তাহলে আমি ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ দিব, মানে এ সেকেন্ডের যে মানগুলো আছে এগুলো ওয়াই মান, ফার্স্টেরগুলো এক্স এর মান। তাহলে ওয়াই টু হচ্ছে টু, ওয়াই ওয়ান হচ্ছে ওয়ান, তাহলে টু থেকে ওয়ান বিয়োগ করবো হোল স্কোয়ার। এক্স টু থেকে এক্স ওয়ান, এক্স টু এর মান হচ্ছে ফাইভ, এক্স ওয়ানের মান হচ্ছে টু, তাহলে ফাইভ থেকে টু বিয়োগ করে হোল স্কোয়ার রুট ওভার। তো এখন দেখো, এখানে আমি যদি কাজ করি, 2 থেকে 1 বিয়োগ দিলে 1, 1কে স্কোয়ার করলে 1 আসবে, তারপরে 5 থেকে 2 বিয়োগ দিলে 3, 3কে স্কোয়ার করলে 9 আসবে, তো দুটোটা যোগ করলে 10, তাহলে এ বির মান আসবে আমাদের হচ্ছে √10। এখন আমাকে বের করতে হবে হচ্ছে, যেহেতু আমরা প্রমাণ করব এ বি সমান সিডি, তাহলে এখন আমাদেরকে সিডি বের করতে হবে। তো সিডির ক্ষেত্রেও সেম একই সূত্র, আমি যদি সিডি বের করি সেম একইভাবে সূত্র সি আর ডি এর মাঝে করব। তো প্রথমে ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ, প্রথমগুলো হচ্ছে এক্স এর মান, সেকেন্ডগুলো হচ্ছে ওয়াই মান। তো ওয়াই টু হচ্ছে থ্রি, ওয়াই ওয়ান হচ্ছে ফোর, থ্রি থেকে ফোর বিয়োগ হোল স্কোয়ার। এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ, তাহলে এক্স টু হচ্ছে থ্রি, এক্স ওয়ান হচ্ছে সিক্স হোল স্কোয়ার। এখন এটা যদি ক্যালকুলেশন করি, আবার থ্রি থেকে মাইনাস ফোর বিয়োগ করলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, থ্রি থেকে মাইনাস সিক্স বিয়োগ করলে মাইনাস থ্রি আসবে, মাইনাস থ্রিকে স্কোয়ার করলে নাইন, দোনোটা যোগ করলে √10। তাহলে দেখো A B is equal to CD হবে। তা আমাদের এ বির মানও √10 আসছে, সিডির মানও √10 আসছে। তাহলে আমরা একটা প্রমাণ করলাম। এখন আমাদের আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, এডি সমান বিসি। তাহলে আমরা এখন এডি বের করব, মানে এডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করব। তো সেমভাবে সূত্র হচ্ছে ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ, যেহেতু এ আর ডি এর মধ্যে করতেছি, এ হচ্ছে ফার্স্ট পয়েন্ট, ডি হচ্ছে সেকেন্ড পয়েন্ট। তো ওয়াই টু এর মান এখানে থ্রি, ওয়াই ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে থ্রি থেকে আমরা ওয়ান বিয়োগ করে হোল স্কোয়ার করব, প্লাস এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ, যেহেতু এ আর ডি এর মধ্যে করতেছি, এখানে এক্স টু হচ্ছে থ্রি, এক্স ওয়ান হচ্ছে টু, তাহলে থ্রি থেকে টু বিয়োগ হোল স্কোয়ার। এখন দেখো এখানে আমরা ক্যালকুলেশন যদি করি, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু, টুকে স্কোয়ার করলে ফোর, প্লাস টু থেকে থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তাহলে এটা আসবে √5।
এখন আমরা বের করব, যেহেতু এডি সমান বিসি প্রমাণ করব, তাহলে এখন আমরা বিসি বের করব, মানে বিসি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করব। তো সূত্র সবাই জানি, এক্স টু থেকে ওয়াই, এক্স টু থেকে ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ করব। তাহলে সি আর বি আর সি এর মাঝে করতেছি, বি হচ্ছে ফার্স্ট পয়েন্ট, সি হচ্ছে সেকেন্ড পয়েন্ট। তো এখানে ওয়াই টু হচ্ছে 4, ওয়াই ওয়ান হচ্ছে 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ করে হোল স্কয়ার। এখানে এক্স টু এর মান 6, এক্স ওয়ান এর মান 5, 6 থেকে 5 বিয়োগ করে হোল স্কয়ার। তো এখন দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 2 কে স্কয়ার করলে 4, 6 থেকে 5 বিয়োগ করলে 1, 1 কে স্কয়ার করলে 1, তাহলে এটা √5। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এডি সমান বিসি। তাহলে এডির মান √5 আসছে, বিসির মানও √5 আসছে। এখন আমাদেরকে আরেকটা জিনিস প্রমাণ করা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এসি not equal BD আসবে। তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এসির মানটা বের করব, এ আর সি এর মধ্যবর্তী দূরত্ব। এখানে এ আর সি এর মধ্যবর্তী দূরত্ব, তো এ এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, সি এটা সেকেন্ড পয়েন্ট। তাহলে সূত্র সবাই জানি, ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ, তো সি এটা হচ্ছে ওয়াই টুর মান 4, ওয়াই ওয়ানের মান হচ্ছে 1, সরি সি আর এ আর সি এর মাঝে করতেছি, তাহলে সির মানগুলো হচ্ছে 2, এর মানগুলো হচ্ছে 1। তাহলে এখানে ওয়াই টুর মান 4, ওয়াই ওয়ানের মান হচ্ছে 1, তাহলে 4 থেকে 1 বিয়োগ whole square plus x two থেকে এক্স ওয়ান বিয়োগ, তাহলে এক্স টু এর মান 6, এক্স ওয়ানের মান 2, 6 থেকে 2 বিয়োগ হোল স্কয়ার। এখন এটা যদি ক্যালকুলেশন করি আমরা, 4 থেকে 1 বিয়োগ করলে 3, 3 কে স্কয়ার করলে 9, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 4 কে স্কয়ার করলে হচ্ছে 16, তাহলে দুটোটা যোগ করলে 25 আসে, 25কে রুট করলে 5। এরপর এখন আমরা এসি বের করলাম, এবার বিডি বের করব, মানে বিডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করব। সূত্র সেম, এক্স টু থেকে ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ, মানে বি ডির মান হবে 2, এ বির মান হবে 1। তাহলে এখানে আমাদের ওয়াই টু হচ্ছে 3 আর ওয়াই ওয়ান হচ্ছে 2, তাহলে 3 থেকে 2 বিয়োগ করে হোল স্কয়ার। এরপরে এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ করে হোল স্কয়ার, এক্স টুর মান 3 আর আমাদের এক্স ওয়ানের মান হচ্ছে 5, তাহলে 3 মাইনাস 5 হোল স্কয়ার। এখন দেখো এখানে আমাদের 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1কে স্কোয়ার করলে 1। তারপরে আমরা যদি এখানে 3 থেকে -5 বিয়োগ করি, -2, -2কে স্কোয়ার করলে 4, তাহলে এখানে আসতেছে √5। তাহলে দেখো আমাদের এখানে এসি সমান বিডি আসে নাই, এসির মান আসছে 5, বিডির মান আসছে √5, এটা not equal আসছে। তাহলে আমাদের সবগুলা প্রমাণ করা হয়েছে। সুতরাং এখন আমরা বলতে পারি যে চারটা বিন্দু দেওয়া আছে, এই চারটা বিন্দু হচ্ছে একটি সামান্তরিকের শীর্ষ বিন্দু, এটা আমরা এখন বলতে পারি। তো সুতরাং আমরা বলতে পারি here opposite lines of A B C D এর মধ্যে এ বি সমান সিডি, এ বি সি সমান AD and diagonals AC.